সন্তান একেবারে পাঁচ বিষয় ফেল করে, আছে না নাই? জোরে কোন, আছে না নাই? তো ওই সন্তান খুব ভালো রেজাল্ট করছে, যেইভাবে হোক কলে কৌলে কৌশলে শহরে আইসা বড় শিক্ষিত হয়ে বিসিএস ক্যাডার, অনেক উচ্চ পদ কর্মকর্তা চাকরি নিয়েছে। যেই অফিসে চাকরি নিয়েছে, অফিসের এক মেয়ের সাথে তার সম্পর্ক হয়েছে, এক ধনীর মেয়ে, সেও বাড়িওয়ালার মেয়ে, বড় দাপটওয়ালার মেয়ে, কিন্তু তার কাছে পরিচয় দেয় নাই তার বাবা যে ভ্যান চালায়, মা যে গ্রামের ভিতরে একজন গৃহিণী, মানুষের বাড়িতে কাজ করে, এই পরিচয় দেয় নাই। বিয়ে শাদী করার পর আভিজাত এলাকার ভিতরে ফ্ল্যাট নিয়ে সন্তান থাকে, মার পরিচয় দেয় না, বাবার পরিচয় দেয় না, কিন্তু ওই দুঃখী বাবা আর দুঃখুনি মা সন্তানরা একটা মুহূর্তের জন্য ভুলতে পারে না, আছে না নাই? ওরে মা কথাটি ছোট্ট বটি কিন্তু যেন ভাই, ওরে মা কথাটি ছোট্ট বটি কিন্তু যেন ভাই, মায়ের মতো আপন জনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি।
মা যে হারাইছে সে বুঝে কি পরিমাণ রত্ন সে কবরে শোয়া রাখছে।
মা সন্তানরে ভুলতে পারে না, খালি দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা যেখানেই থাকে আমার খবর নেক আর না নেক, তুমি তারে ভালো রাখো। কিন্তু সন্তান একদিন ফোন করাও খবর নেয় না। মা প্রতিবেশী যারা শহরে যাওয়া আসা করে জিজ্ঞাসা করে, আমার জাদুটা কেমন আছে, কোন এলাকায় আছে? একজনে কয়, খালাম্মা, আপনার ছেলের সাথে তো অমুক জায়গায় দেখা হয়েছে, সে এখন গাড়ি নিয়ে চলাফেরা করে, তার বাড়ির সামনে দারোয়ান বসা থাকে।
মা বারবার শুনতে চায়, আমার সন্তানের চেহারাটা এখন কেমন,
আমার সন্তানের স্বাস্থ্য ভালো আছে না শুকায় গেছে। মা খবর নেয়। একদিন বাবারে ডাক দিয়া কয়, স্বামীরে ডাক দিয়া কয়, স্বামী গো, আমি তো খবর পাই না, অমুকে চিনে আমার সন্তানটা কোন এলাকায় থাকে। স্বামী গো, তুমি একটু কাজ করো, আমি একটু পিঠা বানায় দিই, আমার এই পিঠাটুকু নিয়ে আমার কলিজার টুকরা সন্তানরে তুমি একটু দিয়ে আসো। স্বামীরে কিছু টাকা দিয়া ওই দুখুনি মা গ্রাম থেকে একটু শীতের পিঠা বানাইয়া পাতিলে কইরা বাবারে দিয়া পাঠায়া দিছে ওই সন্তানের জন্য। সন্তান ভিআইপি এলাকায় তাকে সিকিউরিটি গার্ড ঢুকতে দেয় না। ওই এলাকার ভিতরে আইসা জিজ্ঞাসা করছে, অমুকরে চেনেননি, অমুকে কোন নম্বর লাইনে থাকে, কোন রকম ঠিকানা নিয়া। যখন বাসার সামনে গেছে, দারোয়ানরে বলছে যে এই বাসার এত তালায় অমুকে থাকে। কয় হা, এই স্যারে তো চার তালায় থাকে। কয় স্যারকে গিয়া বলেন আপনার সাথে।